যে ইসলাম আমাদেরকে ভাতৃত্ব বোধ শিখিয়েছে ইসলাম আমাদেরকে সৌহার্দ্য শিখিয়েছে কিভাবে আমি এক মুসলিম আরেক মুসলমানের সাথে আমার সম্পর্ক ভালোবাসা আন্তরিকতা বৃদ্ধি পাবে সেই শিক্ষা ইসলাম দিয়েছে আর এই একে অপরের প্রতি ভালোবাসা সহানুভূতি বৃদ্ধির একটি সুন্দর এবং যে আমলটি শুধু ইসলামের মধ্যেই আছে অন্য কোনো ধর্মে নেই সেটি হচ্ছে সালাম সেটি হচ্ছে কি সালাম এই সালাম আল্লাহ রব্বুল আলমিনের কাছে এত প্রিয় যে রসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন যে আল্লাহর কাছে ওই ব্যক্তি অধিক পছন্দনীয় অধিক প্রিয় মান বাদ আহম বিসালাম যে আগে সালাম দেয় সব হানবি হামদি আমরা অনেকেই আছি অন্যের সালাম নেওয়ার অপেক্ষায় থাকি আমাকে সালাম দিবে আমি জবাব দিব এটা উচিত না বরং একজন প্রকৃত মৌমেন একজন প্রকৃত মুসলমান সে আগে সালাম দেওয়ার কি করবে চেষ্টা করবে আর যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে কি অধিক প্রিয় এখন আমি জজ হই আমি ব্যারিস্টার হই আমি হেডমাস্টার হই আমি বাড়িওয়ালা হই আমি খতিব হই আমি যেই হই না কেন রসুল্লাহ সাল্লি আসালামের হাদিস যে আল্লাহর অধিক প্রিয় সে যে আগে সালাম দেয় আমি এই আগে সালাম দেওয়ার চেষ্টা করব নাকি আমি আমার ইমেজ আমার স্ট্যাটাস আমার এই বরত্ব এগুলোর পিছনে থাকব। থাকবিলি তাই আগে সালাম দেওয়ার চেষ্টা করব আর সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা সুন্নাহ অনুযায়ী সালাম দিব আসসালামু আলাইকুম আমরা সকলেই বলি আসসালামু আলাইকুম অনেকে আমরা বলি ইসলাম আলাইকুম সালাম আলাইকুম হ্যাঁ সালাম আলাইকুম সালাম দিব না আসসালামু আসসালামু হ্যাঁ অর্থ হচ্ছে আল্লাহ আপনার বা আপনাদের উপর শান্তি বর্ষণ করুক অন্যান্য ধর্মে একজন আরেকজনকে দেখলে বলে হাই হাউ আর ইউ হোয়াটসঅ্যাপ এখানে কোনো দোয়া নেই কোনো আল্লাহর পক্ষ থেকে রহমত এবং শান্তি বর্ষণের কোনো দোয়া কামনা কোনো কিছুই নেই কিন্তু ইসলাম আমাদেরকে এমন একটি বিধান শিখিয়েছে যে যখনই একে অপরের সাথে দেখা হচ্ছে তখনই তুমি একে অপরের কল্যাণ তার ভালো তার রহমত শান্তির জন্য তুমি কি করো কামনা করো সব এবং আমরা ইসলামটাকে শুদ্ধভাবে দেওয়ার চেষ্টা করবো আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহিবার আমরা ওরমাতুল্লাহ বারক খেয়াল করি না সালাম একটা দোয়া সালাম কি একটি দোয়া আর দেখেন ইসলাম আরও কত সৌন্দর্য শিখিয়েছে হাদিসে যে শব্দ এসেছে আসসালামু আলাই কুম আপনি সালাম দিচ্ছেন একজনকে কিন্তু বলছেন কুম আপনাদের উপর শান্তি বর্ষণ হোক এর অর্থ হচ্ছে আপনি শহর সমস্ত মুসলমানদের উপর শান্তি বর্ষণ হোক হামদি এবং আল্লাহ কোরআনে বলছেন কেউ যদি তোমাদেরকে সালাম দেয় আসসালাম আলাইকুম আপনাদের উপর শান্তি বর্ষণ হোক এর জবাব আমাদেরকে আরো উত্তম ভাবে দিতে হবে উত্তম ভাবে দেওয়াটা উচিত বি আহসান তুমিও সেটার উত্তর দাও আরো উত্তম ভাবে আরো সুন্দর করে বি আহসান তো আমরা উত্তরে বলবো আলাইকুম ওরহনাতুল্লাহ আমরা অনেকে বলি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম না ওয়া আমরা সবাই বলি ওয়া আলাইকুম وعليكم السلام ورحمة الله سلام جديد السلام عليكم أمر بولو وعليكم السلام ورحمة الله أرجو سلام ده. السلام عليكم ورحمة الله أمر بولو وعليكم السلام ورحمة الله وبركاته أرجو سلام السلام عليكم ওয়া বারাকাতু তাহলে আমরা উত্তর এটাই দিব এর চেয়ে বেশি বাড়ানোর কি নাই আর সুযোগ নাই ও অনুচিত সেটা আবার বেদাত হয়ে যাবে বারাকাতু সালামটা আমরা শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করবো কেননা অনেকে বলে সাম আলাইকুম সাম আলাইকুম সাম শব্দের অর্থ হচ্ছে মৃত্যু আপনি যখন বলছেন সাম আলাইকুম আমি আপনার মৃত্যু কামনা করছি নাউদিমিন্দালিক আমরা কেউ কারো মৃত্যু কামনা করতে পারি আল্লাহ আমাদের হেফাজত মানুষ কখনো মানুষের মানুষ কখনো মানুষের মৃত্যু কামনা করতে পারে না অমানুষ সে মানুষকে হত্যা করতে পারে জবাই করতে পারে মানুষকে শেষ করে দিতে পারে ঠিক না বে ঠিক কিন্তু একজন মানুষ একজন মানুষ যে প্রকৃত মানুষ ও যে ছোটবেলায় বল একটা গল্প ছিল না যে দাদা তার নাতিকে শিখাচ্ছে তুমি মানুষের মতো মানুষ হও তখন নাতি বলছে যে দাদা আমি কি মানুষ নই আমার তো হাত আছে আমার তো পা আছে আমার তো চেহারা আছে চোখ আছে সব কিছুই আছে আমি কি মানুষ নই তখন দাদা তাকে বলছে আসলে এই রক্তে মাংসে হাত পায়ে যেই দেহ এই দেহটা প্রকৃত মানুষের রূপ নয় এটা বাহ্যিক আকৃতি প্রকৃত মানুষ সে যে তার চলনে তার বলনে তার কথায় তার কাজে তার অ্যাক্টিভিটিস সব কিছুর মধ্যে মানুষের যে বৈশিষ্ট্য এটা বাস্তবায়ন করে সে হচ্ছে কি প্রকৃত মানুষ তো প্রকৃত মানুষ একজন মানুষকে হত্যা করবে একজন মানুষকে জবাই করবে একজন মানুষকে খুন করবে এটা তো অনেক দূরের বিষয় সে তো কোনো মানুষের খারাপ কামনা করতে পারে না ঠিক না ভাই ঠিক এই জন্য ইসলাম শিখিয়েছে তুমি মুসলমান তুমি আরেক মুসলমান যার সাথে দেখা হলো সে সহ সমস্ত মুসলমানের শান্তি রহমত এবং বরকত কামনা করো শুধু অন্তর দিয়ে না তোমার জবান দিয়ে এটা প্রকাশ করো আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবার আমার ভাই আমার জন্য শান্তি কামনা করলো আমি কি তার জন্য করবো না এই জন্য ইসলাম শিখিয়ে দিলেন তোমাকে যদি সালাম দেয় তুমি আরও সুন্দর করে উত্তর দাও ও আলাইকুম আসসালাম ও ওয়া বারাকাতু এক সালামের মধ্যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত কিছু শিখিয়ে দিবেন আল্লাহ আমাদের বুঝার এবং আমলের তৌফিক দান করুক সকলে বলে আমিন